Hats off to Hasan, world class বলারকে পেতে যাচ্ছি। চমৎকারভাবে সে কিন্তু বলকে কথা শোনাতে পারছে।
ইনসুইং, আউটসুইং, বাউন্সার কিংবা স্লোয়ার, ভারতের বিপক্ষে প্রথম ইনিংসে হাসান মাহমুদের এই পারফেক্ট ডেলিভারি নজর কাড়বে যে কারো। প্রথম বাংলাদেশি বোলার হিসেবে ভারতের মাটিতে নিয়েছেন ৫ উইকেট। বাংলাদেশিদের মধ্যে পরপর দুই টেস্টে ফাইফার নেয়া দ্বিতীয় বোলারও তিনি। এছাড়া এখন পর্যন্ত কেরিয়ারের ৪ টেস্টই দুর্দান্ত ছিলেন হাসান। চেন্নাই টেস্টের আগের ৩ ম্যাচে ডানহাতি পেসার নিয়েছেন ১৪ উইকেট। অবশ্য এই স্কিল রপ্ত করতে হাসানকে পাড়ি দিতে হয়েছে অনেকটা পথ, করতে হয়েছে কঠোর অনুশীলন। টেস্ট দলে সুযোগ পেতেও অপেক্ষা করতে হয়েছে প্রায় ৪ বছর, যার ফল এখন ভোগ করছেন hasan mahmud.
ও যদি নিজেকে ঠিকভাবে বুঝতে পারে তাহলে বাংলাদেশের অন্যতম সেরা বলার হবে সে। যে জিনিসগুলো আমরা যেটা বলি যে awareness of the game, game knowledge এবং ব্যাটসম্যানকে রিড করার ক্ষমতা, কন্ডিশন বুঝে বল করার যে বিষয়গুলো আমরা কিছুটা সময় আগে পিছানো ছিল, কোচিং মেথড থেকে আসলে সেই কাজগুলোই করা হচ্ছে। আমি লাকি ওয়ান যে আমার সব কাজ করার সুযোগ হচ্ছে ওদের সাথে।
পাকিস্তানের পর ভারত, বড় দলগুলোর বিপক্ষে বাংলাদেশের পেস ইউনিটের পারফরমেন্স বড় স্বপ্ন দেখাচ্ছে টাইগারদের। প্রথম ইনিংসে গতির ঝড় তুলে তাসকিনও নিয়েছেন ৩ উইকেট। নাহিদ রানার পারফরমেন্সও খুব একটা খারাপ নয়। আজকের এই তরুণ তুর্কিরাই আগামীতে বিশ্ব শাসন করবে বলে বিশ্বাস তারেক আজিজের, যারা এগিয়ে নেবে বাংলাদেশের ক্রিকেটকে।
Nahid Rana is a special talent, এটা আমি আপনাকে বলেছি, এটা কাল ভাদ্রে আসে এবং তাকে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তিনি আমাদের একটা অন্যতম সেরা সম্পদ হিসাবে আবির্ভূত হবেন। তাসকিন মোস্ট এক্সপিরিয়েন্স এবং তার এক্সপিরিয়েন্সটাকে দেখেন অনেকদিন পর সে টেস্ট ক্রিকেটে ব্যাক করেছে, তার কাছ থেকে যদি আমরা প্রপারটা বের করে নিতে পারি তাহলে টিম অনেক বেশি উপকৃত হবে। আপনি যদি দেখেন যে পুরো ইউনিটটা আমি মনে করি ওয়ার্ল্ড ক্লাস হওয়ার মতো।
ভারতের বিপক্ষে যতটা দায়িত্বের পরিচয় দিয়েছে টাইগারদের বোলিং ডিপার্টমেন্ট, ঠিক উল্টো চিত্র ব্যাটিংয়ের ক্ষেত্রে। শান্ত, সাদমান, লিটন, মুশফিক, সাকিবরা পারেননি দায়িত্বশীল ব্যাটিং উপহার দিতে। বোলিং নিয়ে সন্তোষের মাঝে এই আক্ষেপটা পোড়াচ্ছে সাবেক এই ক্রিকেটারকে। তবে ভারতের বিপক্ষে প্রথম ইনিংসের শেষ দিকে একটু গোছালো বোলিং করলে প্রথম ইনিংসে ভারতও পারত না এত রান করতে বলে মনে করেন তিনি।
আমরা নতুন বলে চমৎকার বল করেছি, আমরা ইন্ডিয়াকে প্রেশারে ফেলতে পেরেছিলাম, কিন্তু তার পরবর্তী যে বোলিং সিকোয়েন্সটা আমাদের দরকার ছিল যা বা ডেলিভার করার যে বিষয়গুলো ছিল সেই জায়গাটাতে আমরা মারাত্মক ভুল করেছি। যখন আসলো আপনার ব্যাটিংয়ের পার্টটা, সেই জায়গাটায় আপনি যদি দেখেন ইন্ডিয়ান প্লেয়াররা মোর অ্যাটাকিং অন স্টাম্প, তাদের মেথডটা যদি দেখেন এবং সেই জায়গাটা তারা দারুণভাবে ডেলিভার করেছে। এই টেস্টিংয়ের জায়গায় আপনার স্কিলের টেস্ট হবে, টেম্পারমেন্টের টেস্ট হবে, আপনার ভিতরে দক্ষতা, আপনি কি পরিমাণ গার্ডস নিয়ে এই ম্যাচটা খেলছেন, অনেক কিছুই ফুটে উঠবে। তো সেই জায়গাটা আমার মনে হয় যে আপনাকে ধৈর্য ধরতে হবে।
নিঃসন্দেহে চেন্নাই টেস্টে পুরোপুরি ব্যাকফুটে টাইগাররা, হারের সংখ্যাটাও প্রবল। এখন দেখার অপেক্ষা এই টেস্ট থেকে আর কি ইতিবাচক আলোচনা জন্ম দিতে পারে বাংলাদেশ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।